ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াহদা সালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দূরের ও কাছের দর্শক ও শ্রোতামণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি আজ 28শে জিলকাদা 1446 হিজরি রোজ সোমবার রিয়াদস্থ বাথা ইসলামিক সেন্টারে বিশেষ আলোচনা, মৌসুম ভিত্তিক আলোচনা। আর সেটা হলো আমরা দুদিন পরেই স্বাগত জানাতে যাচ্ছি, আমরা অভ্যর্থনা জানাতে যাচ্ছি সেই মহান দশক, যে দশকের দিনগুলা সেরা দিন। বিশ্বে যত দিন আছে একেবারে ব্যাপকভাবে সব দিনের সেরা দিন, যে দিন আমরা এই অচিরেই পেতে যাচ্ছি আমাদের সমাগত। তো এই দিনের বৈশিষ্ট্য, এই দিনগুলির বৈশিষ্ট্য, ফজিলত, গুরুত্ব, এবং যেহেতু ফজিলত আছে, গুরুত্ব আছে, এক্ষেত্রে আমাদের করণীয় কি, এই মোটামুটি দুটি বিষয় নিয়ে আমাদের সংক্ষিপ্ত আলোচনা। তো আসেন সংক্ষিপ্ত ভাবে কিছু বৈশিষ্ট্যের কথা আমরা শুনি। প্রথমে যে এই দিনের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন যে এই দিনগুলাকে যে বছরের একেবারে সেরা দিন অভিহিত করেছেন। বছরের যত দিন আছে সব দিনের সেরা দিন অভিহিত করেছেন এই দিনগুলাকে, সর্বোত্তম দিন এই দিনগুলি, আলহামদুলিল্লাহ। এরপরে দ্বিতীয় বৈশিষ্ট্য যে এই দিন সেরা দিন, গুরুত্বপূর্ণ দিন, ফজিলতের দিন, আল্লাহর কাছে অত্যন্ত মর্যাদাপূর্ণ দিন। এই জন্যে এই দিনগুলার আল্লাহ রাব্বুল আলামিন শপথ করেছেন তার কালামে পাকে, যেমন ওয়াল ফজর ওয়ালায়ালিন আশ, হ্যাঁ, সূরাতুল ফজরে আল্লাহ রাব্বুল আলামিন সাধারণত কসম করে থাকেন বিশেষ বিশেষ সৃষ্টির, আর এই কসম আল্লাহর জন্যেই জায়েজ, আর অন্য এক সৃষ্টি আর এক সৃষ্টির নামে কসম করবে এটা জায়েজ নেই। আর যেগুলো অতি গুরুত্বপূর্ণ মর্যাদাপূর্ণ সেগুলার নামেই আল্লাহ রাব্বুল আলামিন নিজে কসম করে থাকেন। আর এখানে দেখছি ফজরের শপথ করেছেন আল্লাহ, ওয়ালায়ালিন আশ, এবং শপথ হচ্ছে 10 রাতের। তো 10 রাতের ব্যাখ্যায় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অন্যান্য তাফসীর কারকরা বলেছেন যেটার দ্বারা আল্লাহর উদ্দেশ্য হচ্ছে জিলহজ মাসের প্রথম দশকের দিনগুলা। আল্লাহু আকবার। তেমনিভাবে এর বৈশিষ্ট্যের অন্যতম হচ্ছে যে এই দশকের দিনগুলার আমল সবচেয়ে আল্লাহর কাছে প্রিয় এবং কল্যাণজনক। এই দিনগুলা আল্লাহর কাছে কল্যাণজনক, অতএব এই দিনগুলার আমলও আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ, ফজিলতপূর্ণ। যেমনই আল্লাহ রব্বুল আলামিন যে ফজিলত দিয়েছেন, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই খবরই আমাদেরকে দিচ্ছেন, যেটা সহিহ বুখারীতে এসেছে যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে তিনি বলেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়ামাল আশরিল আশ মিন যিল হিজ্জা। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, ক্বাল ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি সুম্মা লাম ইয়ারজি মিন যালিকা বিশাই। হ্যাঁ, আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাম বলছেন যে এই দশকের দিনগুলার সৎ আমলের চেয়ে আল্লাহর কাছে আর প্রিয় কোনো দিনের আমল হতে পারে না। হ্যাঁ, যত প্রিয় এই দশকের দিনগুলার আর আমল আল্লাহর কাছে প্রিয়। তো সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করাটাও কি এই দশকের দিনগুলার নেক আমলের চেয়ে প্রিয় হতে পারে না? আল্লাহর রাস্তায় জিহাদ, হ্যাঁ, তো তাদের কাছে জিহাদটা সবচেয়ে কঠিন এবং প্রিয় আমল হওয়ার কথা। সেখানে রাসূলুল্লাহ সাল্লাম বলছেন এই দশকের সাধারণ নেক আমল আল্লাহর কাছে আর প্রিয় নয়। তখন সাহাবারা এই যখন উত্তর দিলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাম কি জবাব দিলেন? ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদও এই দশকের সাধারণ আমলের চেয়ে প্রিয় হতে পারে না। তবে হ্যাঁ, ওই ব্যক্তির জিহাদ, যে ব্যক্তি নিজের জান নিয়ে তার মাল নিয়ে বের হয়ে গেল, কোনো কিছু নিয়ে ফিরতে পারলেন না, সব হালাক হয়ে গেল, নিজেও তার জানও বিলিয়ে দিল। তো এরকম ব্যক্তির জিহাদটাই এই দশকের সৎ আমল আল্লাহর কাছে প্রিয় হতে পারে, নচেত সাধারণ জিহাদও প্রিয় নয়। আল্লাহু আকবার। তাহলে থেকে আমরা এটা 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 বুঝলাম। তেমনইভাবে এই দশকে মৌলিক প্রধান প্রধান সব আমলই একত্রিত হয়। এই দশকের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই দশকে যত মৌলিক প্রধান প্রধান আমল রয়েছে সবই একত্রিত হয়। যেমন ইসলামের রোকন কয়টা? পাঁচটি রোকন। পাঁচটি রোকন পালন করা সম্ভব এই দশকে, যা কখনো সম্ভব নয়। কালেমা শাহাদাতাইন, তো এটা মুমিনদেরকে আজীবন সব সময় এটা লালন করতেই হবে, তাই না? দুই সাক্ষ্যের দাবি। তারপরে এবার আসেন সলাত। সলাত 12 মাস প্রতিদিন, ঠিক আছে, এখানেও আছে। জাকাত, এ নয় যে জাকাত এ মাসে দেওয়া যাবে না, এ দশকে দেওয়া যাবে না, না, 12 মাসের যে কোনো দিন আপনি যাকাত আদায় করতে পারেন, এই দশকে সেটা আছে। সিয়াম যদিও ফরজ, আপনি কাজা করতে পারেন, তাই না? কাজা সিয়াম করতেই পারেন। তো কাজা সিয়াম, এমনকি সাধারণ সিয়াম, নফল সিয়ামও এখানে আছে, সিয়াম আছে এক কথায়। আর কি আছে? হজ, যেটা আর কখনো সম্ভব নয় এই দশক ছাড়া। আর 13 তারিখেও যদি না পায় আরাফাত দিবস, তার হজ হবে না। 10 তারিখ, 13, এই যে 10 তারিখ, কেউ যদি 9 এবং 10 পায় তাহলে সে হজ পেয়ে গেল। 9 এবং 10 পায় সে হজ পেয়ে যাবে। তাহলে এই 9, এইতে হজ আছে যা আর কখনো সম্ভব নয়। এছাড়া আরো অন্য একটা আল্লাহর কাছে খুবই গুরুত্বপূর্ণ আমল, যদিও এরকম ফরজ আমল নয়, সেটা কি? হ্যাঁ, কুরবানি। কুরবানি যা আর অন্য কখনো নয়, এই জিলহজ মাসের 10 তারিখে। এই জিলহজ মাসের 10 তারিখে আরেকটা আমল আছে, যেটা ঈদুল আজহা তো আর পাবেন না, হ্যাঁ, অন্য কোনো সময় পাবেন। তো এগুলা মৌলিক অনেক আমলই আছে, প্রধান প্রধান আমল তো আছেই। তাহলে এখানকার বৈশিষ্ট্য আমরা এভাবেই বুঝলাম। তেমনইভাবে অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে যেটা বলা হয়ে গেল যে হজ সম্পাদন হয় এই দশকে, সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী। আর হজের দিনগুলা যেমন ইয়ামুত তারউইয়া 8ই জিলহজ এই দশকেই, 9 জিলহজ এই দশকেই। 9 জিলহজ মানে কি এটা ইনশাআল্লাহ বিস্তারিত একটু বলবো। 9 জিলহজ মানে আরাফার দিন, সর্বসেরা দিন। এই 10 দিন, এই 10 দিনেরও সেরা দিন কোন দিন? 9 তারিখ আরাফার দিন। তাও এই দশকে যত দিনের ওপরে সূর্য উদয় হয় সব দিনের সেরা দিন হচ্ছে জিলহজ মাসের দিন। এই দশকেই রয়েছে এমন নাহার কুরবানির দিন। আর সেটা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাম কি বলেছেন? আযামুল আইয়ামে ইনদাল্লাহি ইয়াউমুন নাহার, যে আল্লাহর কাছে মহান দিনগুলার মধ্যে রয়েছে সর্বসেরা, সেটা হচ্ছে কি ইয়াউমুন নাহার, কুরবানির দিন। ঠিক আছে, কুরবানির দিন, হ্যাঁ, জবাইয়ের দিন। এত যার বৈশিষ্ট্য, এত যার গুরুত্ব, এত যার ফজিলত। অতএব সত্যিকার যদি আপনি ব্যবসায়ী হয়ে থাকেন, সত্যিকার ব্যবসায়ী যদি যে দুনিয়ার ব্যবসায়ী, সে এইরকম যেগুলা ঋতু আছে, সিজন আছে, মৌসুম আছে, দিন আছে, সেই দিনে সে কি ঘুমায়? হ্যাঁ, সে অবহেলা করে না পূর্ণ প্রস্তুতি নেয়, সব আমদানি করে রেখে দেয়, মালগুলা সুন্দর সুন্দর করে সাজায়া বা মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য, চিত্ত বিনোদনের জন্যে সে কত না কি করে, হ্যাঁ, যে কিভাবে। তো যেমন মনে করেন হজ মৌসুমে বড় ব্যবসা, হজের যারা ব্যবসায়ী দেখেন কি না করে তারা, বিশেষ করে সৌদি আরবে রমজানে খুব বড় ধরনের একটা ব্যবসা হয়, তাই না? তো এরা ঘুমায়, বসে থাকে, অলসতা করে, না একেবারে মাশাআল্লাহ টপ লেভেলের ব্যবসায়ী সে যে তারা একেবারে নিজের এই দুনিয়াকে কামানোর জন্যে, দুনিয়া পাওয়ার জন্যে, দুনিয়া অর্জনের জন্যে তারা কত না চেষ্টা করে, রাত দিন সময় তারা এক মুহূর্তকে নষ্ট করে না। এখন যারা প্রকৃত দুনিয়া ও আখেরাতের ব্যবসায়ী, আপনিও এটা করেন, দুনিয়ার ব্যবসা করেন, কিন্তু প্রকৃত যারা আখেরাতের ব্যবসায়ী তাদের তো আরও বেশি তৎপর হওয়া উচিত, সজাগ হওয়া উচিত, সচেতন হওয়া উচিত, আরও একেবারে অ্যাক্টিভ হওয়া উচিত যে সে প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা বেলা, প্রত্যেক দিন রাত, হ্যাঁ, এই সপ্তাহ, এই দশক, তারপরে যে মৌসুম আসছে রমজান, রমজানের এই পুরা মাস, হজের মৌসুম, এগুলা তারা কাজে লাগাবে। এটাই তো যুক্তিযুক্ত, এটাই তো উচিত, এটাই সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী। অতএব আসেন, এই যেহেতু আমরা পেয়ে যাচ্ছি অচিরেই যে সর্বোত্তম সেরা দশক দুনিয়ার মধ্যে জিলহজ মাসের এই প্রথম দশক, এর জন্য আমাদের অবশ্যই প্রস্তুতি আছে, এর জন্য আমাদের কর্মতৎপরতা থাকবে এবং রুটিন থাকবে, পরিকল্পনা থাকবে। তার মধ্যে প্রথম যেমনভাবে আমরা রমজান মাসেও আমরা এগুলো জানি যে রমজান মাসের আগমনে আমরা পূর্ণ প্রস্তুতি নিয়ে থাকি, ঠিক কি একটু কি বলা হলো যে সারা বছরের সেরা, তাহলে সারা বছরের মধ্যে রমজান আছে না? তো রমজানের দিনগুলার চেয়েও সেরা দিন হচ্ছে এই জিলহজ মাসের এই দশকের দিনগুলা। হ্যাঁ, একেবারে একেবারে একে ঢালাওভাবে এটা আমাদেরকে বুঝতে হবে। তো তওবা করে আমরা নিজে ফ্রেশ হয়ে যাই। তওবা করলে কি হবে? আমাদের জীবনে যা গুনাহ খাতা হয়ে আছে বিগত বছরগুলাতে, দিনগুলাতে, এগুলা আর তাওবা তাদুব্বু মা কাবলাহা, তওবা এমন জিনিস যা সবকে মিটিয়ে দেয়। হ্যাঁ, আর তাইবু মিনাজ যামবি কামান লা যামবালাহ, যে গুনাহ থেকে তওবা করবে তার জন্য গুনাহই থাকবে না। সাদা দিল নিয়ে, সাদা মন নিয়ে, একের গুনাহমুক্ত হয়ে আমরা মাশাআল্লাহ যথাযথভাবে নেক আমলের জন্য সচেষ্ট হব। তাহলে তওবা দিয়ে আমরা এই দশককে ইস্তেকবাল করব, অভ্যর্থনা জানাবো, এটাই আমাদের হোক অঙ্গীকার। হ্যাঁ, তো তেমনইভাবে যত এই তওবা হচ্ছে প্রথম সৎ আমল, আর তওবা এই আমলটা যদি আমরা করতে পারি, হ্যাঁ, একেবারে শর্ত সাপেক্ষে আল্লাহর হক কেন্দ্রিক যদি পাপ হয়ে থাকে, অতীত গুনার জন্য লজ্জিত, বর্তমান গুনাহ ছেড়ে দিলাম, ভবিষ্যতে আর এরকম গুনাহ করব না, আল্লাহর কাছে ওয়াদা দিলাম। আর যদি হকুল ইবাদ, এই তিন শর্ত সহ হকুল ইবাদের জন্য শর্ত হলো কি, যে তার কাছেও ক্ষমা চেয়ে নেব। হ্যাঁ, যার হক নষ্ট তার কাছে আমি ক্ষমা চেয়ে নেব, আল্লাহ রাব্বুল আলামিন ফিনিশ করে দেবেন। তাহলে এই সৎ আমল দিয়ে শুরু করব আমরা এই দশকের অভ্যর্থনা। এর সাথে সাথে আরও যত নেক আমল, বললাম কি সব আমল এমন দশক যে দশকে সব সৎ আমল করা যায়, আমি দেখে দেখে সব আমল করব।
তার মধ্যে এই দশকের মূল আকর্ষণ হচ্ছে হজ, যা কখনো সম্ভব নয়। হজ যারা করবে আলহামদুলিল্লাহ তারা সৌভাগ্যবান, তাদেরকে আমরা বলবো ইখলাসের সাথে আপনি হজ করুন। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, যেহেতু আল্লাহ বলেছেন লিল্লাহি করব আমরা, কারণ এই হজ করলে আল হজ্জুল মাবরুর যদি পাওয়া যায়, যা তার আল হজ্জুল মাবরুর লাইসা লাহু জাযা ইল্লাল জান্নাহ, যে হজ্জে মাবরুর কেউ যদি পড়ে, অর্থাৎ ইখলাসের সাথে এবং রসুলের তরিকায় হালাল রিজিকে গুনাহমুক্তভাবে কেউ যদি হজ করতে পারে, তার প্রতিদান এক জান্নাত ছাড়া কিছুই হতে পারে না। একেবারে গুনাহমুক্ত মাসুম বাচ্চার মতো যেহেতু ফিরে আসবে, এর চেয়ে আর কি সৌভাগ্য হতে পারে। এছাড়া যারা হজ করবে না তাদের জন্য সুবর্ণ সুযোগ এই দশকে, সেটা কি? কুরবানি করা। হ্যাঁ, আর যারা কুরবানির সামর্থ্য রাখে তারা যেন বাদ না দেয়। অনেকে আছে কি যে কুরবানি পশুর দাম এখন অনেক বেশি, অথচ দেখেন এই লোকটাই কত এই যে আয়োজন করছে, বন্ধু বান্ধবকে খাওয়াচ্ছে, আত্মীয় স্বজনকে খাওয়াচ্ছে, কমিউনিটি সেন্টার ভাড়া করে, ইস্তেরা ভাড়া করে কত খাওয়াচ্ছে, কিন্তু কুরবানি দিতে সে হ্যাঁ পিছপা হয়ে যায়। দুর্ভাগ্য, দুর্ভাগ্য এদের জন্যে। অতএব এর থেকে আমরা যেন বঞ্চিত না হয় কুরবানি দেওয়া। আর দেখেন মাশাআল্লাহ, এটা আল্লাহর কাছে অতি প্রিয় জিনিস, এটা কুরবানি বলা হয়, এটা আল্লাহর নৈকট্য অর্জনের একটা মহা উপায় হচ্ছে এই কুরবানি। আর তাহলে এই যে এই দশকে আমি আরেকটা জিনিস সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী একটা স্মরণ করিয়ে দিতে চাই, এই দশক উপলক্ষে আমাদের করণীয় আছে এবং বর্জনীয় আছে। বর্জনীয় কি? যে এই দেশের সৎ আমল যেমন আল্লাহর কাছে প্রিয়, তো খারাপ আমল তো তার ভয়াবহ হতেই পারে। আর বিশেষ করে যারা কুরবানি দিবে তাদের জন্য বর্জনীয় হলো যেমন আরাদা ইউদাহি, যে চাইবে যে সে কুরবানি করবে, ফালা ইউমসিক মিন শারিহি ওয়া জাফরিহি মিন শাই আও কামা কালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে যেন তার চুল এবং নখ স্পর্শ না করে। ঠিক আছে, তাহলে এটা বর্জনীয় হলো। তারা আমরা এই নখ এবং চুল কুরবানি করার আগ পর্যন্ত, চাঁদ উঠার পর থেকে স্পর্শ করব না, মনে থাকবে, এটা বর্জনীয়। আর বাকি যত সৎ আমল আমরা করতেই পারি, করতেই থাকবো। আর কি আমরা এই দশকে গুরুত্ব দিব সিয়ামের। মান সামা ইয়াউমান ফি সাবিলিল্লাহ বা'দাল্লাহু ওয়াজহাহু মিনান নারে সাবঈনা খারিফা, যে এমনিতে আল্লাহ রাসূল বলেছেন কি সুসংবাদ দিয়ে, যে আল্লাহর রাস্তায় একটি সিয়াম পালন করবে, আল্লাহ তাকে জাহান্নামের আগুন থেকে 70 বছরের দূরে রাখবেন। হাদিসে কুদসিতে কি আছে? আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আল্লাহ কি বলছেন? এই সিয়াম আমার জন্য, এর প্রতিদান আমি দিব। এর চেয়ে আর কি সুবর্ণ সুযোগ পাবেন আপনি, অফার পাবেন। এছাড়াও একটি হাদিস এসেছে যেটা রাসূল সাল্লামের কোন স্ত্রী থেকে বর্ণিত হয়েছে, তিনি বলছেন কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু তিসআ যিল হিজ্জা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 9 জিল হিজ্জা রোজা রেখে ফেলতেন। এটা আবু দাউদে এসেছে আর এটা শেখ আলবানী সহি বলেছেন। তাহলে 1 থেকে নিয়ে 10 পর্যন্ত সিয়াম রাখারও দলিলও আছে। আর এমনি তো এটা অন্যতম সৎ আমল সিয়াম, আর এই দশের সৎ আমল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। অতএব এই সিয়াম রেখে আমরা মাশাআল্লাহ সৌভাগ্যবান হতেই পারি। অতএব 1 থেকে 9 পর্যন্ত বিশেষ করে আমরা যেটা বলবো একটু পরে, সেটা হচ্ছে কি আরাফার দিন আমরা সিয়াম ছাড়বো না, হ্যাঁ, কারণ ওর প্রতিদান আল্লাহর কাছে আরও আমরা বেশি আশা করি। তেমনইভাবে কোরআন তেলাওয়াত আমরা বেশি বেশি করে করব। কোরআন তেলাওয়াত আমরা বেশি করে বুঝে শুনে আমরা আদায় করব, যেহেতু সৎ আমল, কোরআন তেলাওয়াত উত্তম আমলের অন্তর্ভুক্ত। অতএব কোরআন তেলাওয়াত বেশি করে, যেমন রমজানে আমরা প্রতিযোগিতামূলক দিয়েছি, যদি আপনি ইচ্ছা করেন প্রতিদিন যদি 3 পারা যদি পড়েন তাহলে আপনি কয় খতম দিতে পারবেন? হ্যাঁ, প্রতিদিন 3, হ্যাঁ, এক খতম হয়ে যাবে, ঠিক আছে। এই আশা আমরা করব তাহলে, এবং বুঝে শুনে পড়ব। তেমনইভাবে বেশি বেশি করে তাকবীর পড়ব, যে তাকবীর পড়ব এই জন্যে যে আল্লাহ রাব্বুল আলামিন এই দশকে বেশি বেশি জিকির করার নির্দেশও দিয়েছেন। আল্লাহ বলছেন ওয়াজকুসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত, সূরাতুল হাজের 28 নম্বর আয়াত আল্লাহ বলছেন যে তারা কি করবে, এই নির্ধারিত দিনগুলাকে আল্লাহর জিকির করবে। এই নির্ধারিত দিনগুলা বলতে তাফসীর কারকরা কোনটা বুঝিয়েছেন? এই জিলহজ মাসের প্রথম দশকের দিনগুলাতে তারা বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করবে বা আল্লাহর জিকির করবে। আর কি জিকির? যেমন আর এক হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আযাম ওয়ালা আহাব্বু ইলাল্লাহি আল আমালুস সালিহু ফিহিন্না মিন হাদিহিল আইয়াম মিন হাদিহিল আইয়ামিল আশার, হ্যাঁ, ফাকসিরু ফিহিন্না তাহলিলি ওয়াত তাকবীরি ওয়াত তাহমিদি আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে রাসূলুল্লাহ সাল্লাম বলছেন যে আল্লাহর নিকটে এত মহান দিবস আর এত প্রিয় দিবস আর নাই যার আমলগুলা আল্লাহর কাছে হ্যাঁ প্রিয় এই জিলহজ মাসের এই দিনগুলার। হ্যাঁ, অতএব তোমরা বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ বলো, বেশি করে তোমরা আল্লাহু আকবার বলো, বেশি করে আলহামদুলিল্লাহ বলো। আমরা তাহলে তাকবীর বেশি করে পড়বো সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী। তাহলে আমরা এখান থেকে পেলাম। এবার খাসভাবে আমরা দর্শক ও শ্রোতা মণ্ডলী যে আরাফাত দিবসের বিশেষ ফজিলত এবং কুরবানির ফজিলত এবং তাকবীরের ধরনটা আমরা তিনটা আমলের কথা বলে শেষ করব। প্রথম হচ্ছে আরাফার দিবস। আরাফার দিবস হচ্ছে সূর্য যত দিনের ওপরে উঠে তার সেরা দিন কোনটি?
আরাফার দিন। এই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আফজালুল আইয়ামি ইয়াউমু আরাফা, যে যত দিন আছে তার মধ্যে সেরা দিন, উত্তম দিন হচ্ছে আরাফার দিন। এই দিনের রোজা সম্পর্কে, এই দিনের সিয়াম সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন জিজ্ঞাসা করা হলো সিয়ামু ইয়াউমে আরাফা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাল্লাতী ক্বাবলা ওয়াল্লাতী বাদা, হ্যাঁ, এটা সহিহ মুসলিমে এসেছে যে আরাফার সিয়াম, আরাফার দিনের সিয়ামের সম্পর্কে আমি আল্লাহর কাছে আশা করি যে আল্লাহ রব্বুল আলামিন এর বিনিময়ে এক বছরের আগের এক বছরের পরের গুনাহ কাফফারা করে দিবেন, মিটিয়ে দিবেন, কাফফারা হয়ে যাবে। তেমনইভাবে এই দিন আল্লাহ রব্বুল আলামিন গুনাহ মাফ করে দেন এবং এই দিনে সবচেয়ে বেশি জাহান্নামীকে মুক্তি দিয়ে থাকেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন ইয়াউমিন আকসারা মিন আন ইউতিকাল্লাহ ফিহি আবদান মিনান নারে মিন ইয়াউমি আরাফা। এটাও সহিহ মুসলিমের বর্ণনা যে এই দিনের চেয়ে, অর্থাৎ আরাফার দিনের চেয়ে আর কোনো এমন দিন নাই যেদিন আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি সংখ্যক মানুষকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন। কোন দিন থেকে? আরাফার দিনে। আল্লাহু আকবার। তাহলে স্পষ্ট পেয়ে গেলাম। তাহলে আরও আসেন যে যেটা জিকিরের কথা বলবো, যে জিকির এখানে দুই ধরনের জিকির আছে। এই যে জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে একেবারে আমরা জিলহজ মাসের 13 তারিখ পর্যন্ত জিকির চালিয়ে যেতে পারি আমভাবে, সব সময়, ঠিক আছে, সব সময় বলতে পারি। আর খাসভাবে একটা জিকির আছে যেটা হচ্ছে আরাফার দিন, অর্থাৎ 9 তারিখের ফজর থেকে নিয়ে প্রতি ফরজ নামাজের পর পর 13ই জিলহজের আসর পর্যন্ত, আসরের নামাজের পর পর্যন্ত, শুধু ফরজ সালাতের পর পর আমরা একটা খাস জিকির করব। খাস সেই তাকবীর কি বলবো? আর সেটা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঠিক আছে, আমভাবে সব সময় চলতে ফিরতে উঠতে বসতে সব সময়, বাজারে বাড়িতে, হ্যাঁ, জনসম্মুখে একাকী সব সময়। আর পুরুষরা জোরে জোরে বলবে, মেয়েরা আসতে বলবে, বাড়িতে থাকলে একা থাকলে জোরে বলবে, সমস্যা নেই, এইভাবে বলবে, সমস্বরে বলার প্রয়োজন নেই। তো এটা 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 আমাদের আমল হওয়া উচিত এই যে শুরু হয়ে যাওয়ার পর থেকে। আর দেখেন যখন এই জিলহজ মাস শেষ হয়ে যাবে, শেষের দিন মাশাআল্লাহ চমৎকার দুটি আমল আবার স্মরণ করিয়ে দিই। এক হচ্ছে কুরবানি, আমরা যেন বিরত না হয় কুরবানি করব। কুরবানি তিনটি পশু দ্বারা, যে উট সর্বোত্তম, এরপরে গরু পুরা সর্বোত্তম, এরপরে ছাগল, হ্যাঁ তৃতীয় পর্যায়ে।
উট এবং গরুতে 7 ভাগ পর্যন্ত জায়েজ আছে। হ্যাঁ, যত কম হবে তত উত্তম হবে, একা তো উত্তমই বটে। ঠিক আছে, এটা আমরা বঞ্চিত হব না এই সব থেকে। আর ঈদ পড়ব আমরা, হ্যাঁ ঈদ পড়ব, এটা মহিলাদের সহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার জন্যে নির্দেশ দিয়েছেন। এই জন্য অনেক ওলামায়ে কেরাম সাধারণত ঈদকে ফরজও বলেছেন মোহাম্মদ উসাইমিন রাহেমাহুল্লাহ, যেহেতু মহিলাদেরকে যাওয়ার নির্দেশই শুধু দেন নাই, এমনকি ঋতুবতী যাদের মাসিক স্রাব আসে এমন মহিলারাও যেন ঈদে উপস্থিত হয়, তাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন। শুধু তাদেরকেই নয়, যারা পর্দানসীন বদ্ধ কুটিরে আবদ্ধ হয়ে পর্দায় থাকেন এমন মেয়েদেরকেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের করার জন্য নির্দেশ দিয়েছেন। এতেই তাহলে খুব গুরুত্বই বোঝানো হয়েছে। অতএব আমরা ঈদের নামাজ পড়ব, এটা একটা ঐতিহ্য, নিদর্শন, এটা আমরা বাস্তবায়ন করব। তো আল্লাহ তৌফিক দাতা, আল্লাহ যেন আমাদেরকে এই জিলহজ মাসের প্রথম দশকের আমলগুলা আর ফজিলত গুরুত্ব বুঝে এগুলা পালন করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের পাওয়ার তৌফিকও দান করেন। আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে সুস্বাস্থ্য দান করেন। সকল মুমিন মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেন, ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন যেখানে মুসলমানরা নির্যাতিত, অবহেলিত, নিষ্পেষিত, বিতাড়িত, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তুমি তোমার খাস মদদে তুমি আচ্ছন্ন করো, তাদেরকে আশ্রয় দাও। আল্লাহ যারা মুসলমানদের বিরুদ্ধে লড়াই করছে তাদেরকে তুমি উচিত শিক্ষা দাও, না ধ্বংস করে দাও। আল্লাহ তুমি আমাদের দেশ সহ সমগ্র মুমিন মুসলমানদেরকে হেফাজত করো, আমাদের দেশকে হেফাজত করো, স্থিতিশীলতা দান করো, হেফাজত করো, নিরাপত্তা দান করো। হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।